স্থলপথ, জলপথ এবং আকাশপথ, এই তিন পথে আমরা সাধারণত তিন ধরনের ভেহিকলস ব্যবহার করে থাকি। এখন প্রশ্ন হচ্ছে, ইংরেজিতে বলার ক্ষেত্রে আমি কি একটিমাত্র ভার্ব ব্যবহার করব? Not at all. এই তিন পথের জন্য তিনটি ভিন্ন ভিন্ন ভার্বস রয়েছে, আমরা সেগুলো আজকের ক্লাসের মাধ্যমে শিখতে যাচ্ছি। So let's get started. শুরুতে আমরা কথা বলবো আকাশ পথ নিয়ে। আকাশ পথের ক্ষেত্রে আমরা দুই ধরনের ভার্ব ব্যবহার করতে পারি। তার মধ্যে হচ্ছে প্রথমটি ড্রাইভ অ্যান্ড দ্বিতীয়টি হচ্ছে ফ্লাই। আচ্ছা, যখন বিমানটি হচ্ছে গ্রাউন্ডে থাকবে বা মাটিতে থাকবে তখন আমরা ব্যবহার করব drive. For example, the pilot is driving an airplane. On the other hand, যখন বিমানটি আকাশে থাকবে বা হেলিকপ্টারটি যখন আকাশে থাকবে তখন আমরা ব্যবহার করব fly. For example, the pilot is flying an airplane in the sky. Okay, আচ্ছা, একটা মজার বিষয় আমরা একটু স্মরণ করি তো, যখন আমরা ছোট ছিলাম বা আমাদের বয়স যখন অল্প ছিল তখন আমরা কি করতাম? ঘুড়ি ওড়াতাম, রাইট? সেক্ষেত্রে আমরা কি বলবো? I used to fly a kite when I was a child. I used to fly a kite when I was a child. এখন আমরা কথা বলবো জলপথ নিয়ে। জলপথে আমরা কি কি ব্যবহার করে থাকি? জাহাজ, নৌকা, স্টিমার, ওয়াটার বাস, রাইট? এই সকল ক্ষেত্রে আমরা শুধুমাত্র একটি ভার্ব ব্যবহার করবো, আর তা হচ্ছে sail. For instance, sail the boat, sail the steamer and sail the water bus. সর্বশেষ আমরা কথা বলতে যাচ্ছি স্থলপথ নিয়ে। স্থলপথের ক্ষেত্রে আমরা তিন ধরনের ভার্ব ব্যবহার করে থাকি, আর তা হচ্ছে রাইড, ড্রাইভ অ্যান্ড পুল। এখন সমস্যা হচ্ছে আমি কখন কোনটা ব্যবহার করব, কখন পুল ব্যবহার করব, কখন রাইড ব্যবহার করব আর কখন ড্রাইভ ব্যবহার করব। No worry, I'm here. আমি বলে দিচ্ছি, আশা রাখছি আর কখনো কোনো সমস্যা হবে না। Number one, ride. Motor bike, bicycle, horse and camel, এই সকল ক্ষেত্রে আমরা ব্যবহার করব ride. For instance, I ride a bike regularly or he rides horse in the hilly areas. এখন আমরা কথা বলবো পুল নিয়ে। রিক্সা, ভ্যান এবং ঠেলাগাড়ি, এই সকল ক্ষেত্রে আমরা ব্যবহার করব pull. For instance, Mister Rahim is rickshaw puller and he pulls his rickshaw daily. Okay, now we are going to talk about drive. Bus, truck, private car, taxi, এই সকল ক্ষেত্রে আমরা ব্যবহার করব drive. For instance, he drives bus, he drives private car. So that's all for now. আজকের ভিডিও থেকে আমরা কি দেখলাম? স্থলপথ, জলপথ এবং আকাশপথ, এই তিন পথে শুধুমাত্র আমরা ড্রাইভ ব্যবহার করার মধ্যে সীমাবদ্ধ থাকবো না। এই তিন পথের জন্য ভিন্ন ভিন্ন ভার্বস রয়েছে, সেগুলো এখন থেকে আমরা ব্যবহার করব। That's all for now. Take care. See you soon with new video. Allah Hafiz.